আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানব যে বেতের নামাজ একা একা কিভাবে আপনারা আদায় করবেন, কিভাবে সেই নামাজকে সহি শুদ্ধভাবে পড়বেন এবং সেই নামাজের মধ্যে যে দোয়াগুলি পড়তে হয়, বিশেষ করে যে দোয়ায় কুনুত পাঠ করতে হয় সেই দোয়াটি কখন পড়বেন, কত রাকাতে গিয়ে আপনারা সেই দোয়াটি পাঠ করবেন, সম্পূর্ণ বিষয়গুলি এবং কিভাবে নিয়ত করলে আপনাদের নিয়তটা সহি হবে, কোনো রকমের ভুল হবে না। তো সম্পূর্ণ বিষয়গুলি আপনাদেরকে জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই বেতের নামাজে যদি আপনার কোনো রকমের ভুল থাকে অবশ্যই সহি হয়ে যাবে এবং সুন্দরভাবে আপনি পড়তে পারবেন। আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বেতের নামাজ পড়তে গেলে সর্বপ্রথম আপনাদেরকে নিয়ত করতে হবে। কি নিয়ত আপনারা করবেন যাতে আপনাদের নিয়তটা সহি হয়? ভাই, আমরা বাঙালি বাংলা ভাষায় নিয়ত করব, কোনো রকমের ভুল হবে না। কি নিয়ত করবেন? আমি কাবা শরীফের দিকে মুখ করে 3 রাকাত বেতের ওয়াজিব নামাজ পড়ছি আল্লাহ তোমার জন্য। এইভাবে আপনারা নিয়ত করবেন। আমি নিয়তটা আর একবার বলছি, আপনারা আমার সাথে সাথে বলে নিয়তটা মুখস্থ করে নেবেন। আমি কাবা শরীফের দিকে মুখ করে বেতের 3 রাকাত ওয়াজিব নামাজ আল্লাহ তোমার জন্য পড়ছি, এইভাবে নিয়ত করবেন। তারপর আপনারা কি করবেন? তাকবীরে তাহরিমা বলে হাতকে বাঁধবেন, আল্লাহু আকবার। যদি মহিলা হন সিনায় বাঁধবেন, যদি পুরুষ হয় নাভির নিচে বাঁধবেন। বাঁধার পর আপনাকে দুয়ায়ে সানা পাঠ করে নিতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত সূরায়ে ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ শরীফ এবং যে কোনো একটি সূরা বিসমিল্লাহর সহিত পাঠ করে নেবেন। যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা একইভাবে করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। তারপর আপনারা যেভাবে রুকু করেন সেম একইভাবে রুকু করবেন এবং রুকু থেকে উঠে দাঁড়াবেন। যেভাবে আমি করছি সেইভাবেও আপনারা করবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা। তারপর রব্বানা লাকাল হামদ পড়ে নেবেন। তারপর আপনারা যেভাবে সেজদা করেন সেম একইভাবে সেজদা করবেন। সেজদা করার পর দ্বিতীয় রাকাতের জন্যে দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করে নেবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এই দুই সেজদার মাঝে একটি দোয়া আছে, যেই দোয়াটা আমরা সকলেই পড়ার চেষ্টা করব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তো দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আপনারা বিসমিল্লাহর সহিত সূরায়ে ফাতিহা পাঠ করবেন। তারপর বিসমিল্লাহর সহিত যে কোনো একটি সূরা পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর যেভাবে রুকু করতে হয় রুকু করবেন, দুটি সেজদা করে বসে যাবেন প্রথম বৈঠকে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তো প্রথম বৈঠকে বসে আপনারা তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু দোয়াটি পাঠ করে নেবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এই আত্তাহিয়াতু দোয়া পড়ার পর আপনারা তৃতীয় রাকাতের জন্যে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। কিভাবে? আল্লাহু আকবার। তারপর আপনারা বিসমিল্লাহর সহিত সূরা ফাতিহা এবং যে কোনো একটি সূরা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরায়ে ফাতিহা এবং একটি সূরা পড়ার পর আপনারা রুকু করবেন না, তার আগে দোয়ায়ে কুনুত পাঠ করে নেবেন। কিভাবে পাঠ করবেন? তো আপনারা অতিরিক্ত তকবীর বলবেন, যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন, তারপর দোয়ায়ে কুনুত পড়ে নেবেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। তারপর আপনারা রুকু করবেন, যেভাবে সেজদা করেন সেজদা করে শেষ বৈঠকে বসে যাবেন, যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি সেইভাবে করবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তো শেষ বৈঠকে বসে আপনারা আত্তাহিয়াতু দোয়া, দরুদ শরীফ এবং দোয়া অর্থাৎ দোয়ায়ে মাসুরা পাঠ করে সালাম ফিরবেন। যেভাবে আমি করছি আপনারা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর আপনারা প্রথম ডান দিক তারপর বাম দিকে সালাম ফিরবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সুপ্রিয় দর্শক, তো বেতের 3 রাকাত নামাজকে আমরা সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করি। আশা করি আপনারা এই নামাজ অর্থাৎ বেতের নামাজ কিভাবে পড়তে হবে শিখতে পেরেছেন। ভাই, ভিডিওটি অন্য মানুষের কাছে শেয়ার করি, যাতে অন্য মানুষেরাও আপনার শেয়ার করার মাধ্যমে এই নামাজটা সহি শুদ্ধ করতে পারে, সহি শুদ্ধভাবে শিখে নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।